আগামী সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। দুই হাজার সতেরোই সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর গান্ধী জয়ন্তী পর্যন্ত এক পক্ষকালব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ বিজেপি। এরই অঙ্গ হিসেবে ভারতীয় জনতা পার্টির প্রদেশ যুব মোর্চার উদ্যোগে আগামী একুশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে নমো যুব দৌড় অনুষ্ঠিত। আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে শুরু করে গান্ধীঘাট সার্কিট হাউস পর্যন্ত এই ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হবে। মহালয়ার সকালে এই ম্যারাথন দৌড়ে সকলকে অংশ নেওয়ার জন্য আহ্বান জানান প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান তিনি।
আমরা পক্ষকালব্যাপী আমরা বিভিন্ন সেবামূলক আমরা কার্যক্রম করে থাকি, যেটার নাম দেওয়া হয় সেবা পাক্ষিক কার্যক্রম। সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত এই কার্যক্রম গোটা ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে অনুষ্ঠিত হবে। এরই অঙ্গ হিসেবে ভারতীয় জনতা যুব মোর্চা আগামী একুশ তারিখ আমরা নমো যুবা রান একটা ম্যারাথনের আয়োজন করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.